21শে জুলাই মঞ্চ থেকে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাভাষীদের বাংলাদেশি সন্দেহে হেনস্থার অভিযোগ তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার নবান্ন থেকে ফের একবার একই ইস্যুতে সরব হলেন তিনি। এদিন মমতা জানান, হরিয়ানা থেকে এই রাজ্যকে চিঠি পাঠানো হয়েছে, যেখানে বেশ কয়েকজনের নাম উল্লেখ করা হয়েছে, যারা বাংলাদেশি বলে সন্দেহ প্রকাশ করা হয়েছে। বাংলার মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, নদিয়া, মুর্শিদাবাদ, কোচবিহার এবং উত্তর 24 পরগনা এবং পুলিশ সুপারদের এই নামগুলির প্রেক্ষিতে সমস্ত তথ্য যাচাই করে তাদের জানাতে বলা হয়েছে। এ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উষ্মা প্রকাশ করেন। তিনি বলেন, এরা কি এভাবে বাংলাটাকে দখল করতে চাইছে? ভাষা সন্ত্রাস চলছে। পাশাপাশি তার বার্তা, ভয় পাবেন না, আমরা আমাদের কাজ করব, মানুষকে রক্ষা করা আমাদের কর্তব্য। মহারাষ্ট্র এবং দিল্লির মতো করে বাংলাকে দখল করা যাবে না। এদিন ঝাঁঝালো গলা বিজেপিকে বার্তা দেন মমতা। শুধু হরিয়ানা নয়, অসম সরকারের তরফে বাংলার এক বাসিন্দাকে নোটিশ পাঠানো হয়েছে, এদিন দাবি করেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, অহমিয়া ভাষায় সেই চিঠি দেওয়া হয়েছে আলিপুরদুয়ারের ফালাকাটার এক বাসিন্দাকে। অসমের কোকরাঝাড়ের ফরেনার্স ট্রাইব্যুনাল তা পাঠিয়েছে। মমতা বলেন, বাংলার বিষয়ে অসম কিভাবে হস্তক্ষেপ করে? ওরা কিন্তু সীমারেখা লঙ্ঘন করছে। ওদের বলবো নিজেদের চরকায় তেল দিন। এদিন ফের একবার বিজেপির হিমন্ত বিশ্ব শর্মা শাসিত রাজ্যের বিরুদ্ধে সুর চড়ান তিনি।
এবং আসাম গভর্নমেন্ট থেকে এই দেখুন, ফরেনার্স ট্রিব্যুনাল কোকরাঝড়, এখান থেকে চিঠিটা গেছে। বাংলার ব্যাপারে আসাম কি করে হস্তক্ষেপ করে? এটা শুধু আনএথিক্যালই নয়, আনকনস্টিটিউশনাল, ইললিগাল, এবং ওরা কিন্তু সীমারেখা লঙ্ঘন করছেন। আমি ডাবল ইঞ্জিন সরকারকে, বিজেপিকে বলবো, নিজেদের চরকায় তেল দিন। ওখানে তো কালী মন্দিরও ভাঙছেন, দাঙ্গা করছেন, ঘরবাড়ি পুড়িয়ে দিচ্ছেন, মানুষ উচ্ছেদ করছেন, ডিটেনশন ক্যাম্পে সবাইকে রেখে দিয়েছেন, অনেক মানুষকে, অনেক মানুষের নাম বাতিল করেছেন। এইভাবে যদি মনে করেন আপনারা দেশ চালাবেন, দেশটা কিন্তু বিভক্ত হয়ে যাবে। এবং দেশ যদি একবার বিভক্ত হয়ে যায়, তাহলে দেশের শক্ত কাঠামোটা নষ্ট হয়ে যাবে। এটা আমরা কেউ চাই না। আমরা চাই আমাদের দেশ ঐক্যবদ্ধ, শক্তিশালী থাকুক।
Bureau report, the United India News.